Hello everyone, good morning. দেখো সকাল সকাল আমি গিফট কিনে বাড়ি এলাম। সকালবেলা আমি গিফট কিনতে গিয়েছিলাম। আর কেন গিফট কিনলাম, কোন উপলক্ষে গিফট কিনলাম এবং কোথায় যাব আজকের আজকের ব্লগটা দেখলে তাহলেই বুঝতে পারবে তোমরা আজকের আমরা কোথায় যাব এবং কেন গিফট কিনেছি। তো আজকের ব্লগটা দেখতে থাকো। আমি সবেমাত্র গিফট কিনে বাড়িতে এসেছি, আর এখনও টিফিন করিনি। আর টিফিন করবো বলে রুটিটাও কিনে নিয়ে এসেছি, বাটার টোস্ট করবো এখন। তো চলো টিফিন করে রান্না বান্না করে নিই। আজকে একটু বেরোনোর আছে তো তার জন্য একটু খাওয়া দাওয়া একটু তাড়াতাড়ি করে নেব। তো চলো আজকে সারাদিন ব্লগটা দেখতে থাকো। এই দেখো আমি পুরো রেডি হয়ে নিয়েছি। এখন বাজে সাড়ে পাঁচটা, এবার বেরোবো। সকালে দেখলে যে আমি গিফট কিনে নিয়ে এসেছি, তো এখন বেরোবো। আমি একা যাব না, বাবা মা মেজদিরাও যাবে। তো আমি তো রেডি, চলো বাবা মার কাছে গিয়ে দেখা যাক ওনারা কতদূর কি রেডি হলো। তারপরে ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। মায়ের বাড়ি গিয়ে দেখলাম মারা সব রেডি হয়ে গেছে, আর ওদিকে মেজদিও রেডি হয়ে চলে এসেছে। তো এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি, অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি অটো ধরবো বলে। তো চলো যাই, কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। এখানে অটো থেকে নেমে গেছি, নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। আর তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আমি আর আমার মেজদি সেম, পুরো একদম সেম ড্রেস পরেছি। তো এটা তো আমি হেঁটে যাচ্ছি, আর এখানে যাচ্ছে দেখো মেজদি। হয়েছে? এদিকে ঘোর মুখটা। কোথায় যাচ্ছিস?
দিদির বাড়ি একটা ছোট্ট অনুষ্ঠান আছে, ম্যারেজ অ্যানিভার্সারি, তার জন্য সবাই মিলে যাচ্ছি ফ্যামিলির সাথে।
গিফট কোথায়?
এই যে
হুম, আর আমার গিফট এই যে। আর ওই যে সামনে মা, তোজো, বাবা, ধ্রুব।
গিয়ে দেখাবি
দেখো আমরা দিদির বাড়িতে চলে এসেছি। এসে দেখছি দিদিরা এখনও কেউ রেডি হয়নি, আর আমরা অনেক তাড়াতাড়ি এসেছি, আর কেউই আসেনি। কেউ বলতে বেশি জনকে তো বলেনি, কারণ ছোট করে করছে, তবুও ননদরা আসার কথা, তারা তো এখনও আসেনি।
ব্লগ হচ্ছে রে ভাই।
আর আমাদের একটু গাড়ি প্রবলেম হয় বলে এখান থেকে রাত হয়ে গেলে গাড়ি পাওয়া যায় না বলে তার জন্য আমরা তাড়াতাড়ি এসেছি, তাড়াতাড়ি চলে যাব বলে। তো আসার সঙ্গে সঙ্গে একটু কফি আর বিস্কুট খেয়ে নিলাম। তো ওরা এখনও রেডি হয়নি, তার আগে ওরা গিফটগুলো ওপেন করে দেখে নিচ্ছে যে কী এনেছি। ওরা তো জানতো না যে কী এনেছি, তো ওরা দুজনে মিলে খুলে দেখে নিচ্ছে। এই গিফটটা মেজদি দিয়েছে একটা জামাইবাবুর জন্য আর একটা দিদির জন্য। তোমরা দেখে বলো যে গিফটগুলো কেমন হয়েছে।
ওর ব্লগকে দেখিয়ে দাও, আমি শুট করি।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। দে আমারটা খোল, আমারটা খোল।
হ্যাঁ, তোরে পেট ভরে নাই?
এটা দিয়েছে এই যে, এবার আমারটা আনবক্সিং করছে।
উল্টো উল্টো সোজা কর, সোজা কর।
এই পেপারটা রেখে দে দিদি, কাজে লেগে যাবে, ছিঁড়িস না। হ্যাঁ ওইটা শুধু আটকানো আছে, ওটা লেগে যাবে।
হ্যাঁ, আমারটাও গোটা গোটা ছিল। হুম, ভালো লাগ।
এই গিফটটা আমি দিয়েছি, এটা তাড়াহুড়োর মধ্যে কেনা হয়েছে তো, তো কেমন হয়েছে তোমরা জানিও। আর এটা দেওয়ার একটাই কারণ, ওদের বাড়িতে খুব চা কফি খাওয়া হয় তো, তার জন্য এটা দিয়েছি। আর আমাদের তো আগে থেকে কিছু বলেনি, কোনো প্রি প্ল্যানিং ছিল না যে ওরা এটা করবে। আর ওরা তো আমাদেরকে আগের দিন রাতে জানিয়েছিল, তো পরের দিন সকালবেলা আমি তাড়াহুড়ো করে এই জিনিসটা কিনে এনেছি। আর মার কাছ থেকেও যেহেতু একটা বেডশিট চেয়েছিল, তো ওর জন্য এটা মা দিয়েছে। এই গিফটটাও কেমন হয়েছে তোমরা জানিও। গিফটগুলো ওপেনিং করার পর দেখো ননদরাও চলে এসেছে আর ওরাও রেডি হয়ে নিয়েছে। আর এখানে ওরা কেক কাটিং করছে।
Happy anniversary.
আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ করার জন্য। এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো এবং আমাকে ভালোবাসতে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তোমরাও সবাই ওদের দুজনকে উইশ করে দাও, ওদের ম্যারেজ লাইফ যেন খুব ভালো কাটে, ওরা খুব সুখী থাকে দুজনে। আর প্রথম বছর পড়েছে, নতুন বছর, তো ওই নতুন বছর ওদের যেন খুব হাসি খুশি কাটে। তো যাই হোক, চলো এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব, নেওয়ার পর আমরা বেরিয়ে যাব। এখানে সমস্ত কিছু একটু তাড়াতাড়ি করে নেওয়া হচ্ছিলো, কারণ আমাদের জন্য আমাদের যেতে অনেকটা লেট হয়ে যেত। আর এখানে বেশি লেট হলে গাড়িও দিদিদের বাড়ি থেকে আমাদের বাড়ি পর্যন্ত গাড়ি পাওয়া যায় না, তো ওদের ওখানে গাড়ির খুব সমস্যা হয়, তার জন্য একটু তাড়াতাড়ি করে নেওয়া হচ্ছিলো। আমরা বেরিয়ে যাব। তারপরে দেখো আমরা এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি ফার্স্টে, কারণ আমাদেরকে বেরোতে হবে। তারপরে এখনও অনেকজন রয়েছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই সবে মাত্র বাড়িতে এলাম, আমি এখনও ফ্রেশ হইনি, কারণ আমি মায়ের বাড়িতে এসেছি মাদের সাথে। সুরজিৎ এসে এখান থেকে আমাকে নিয়ে যাবে। বাবা মা পুরো ফ্রেশ হয়ে গেছে, আর আমি এই কারণেই ফ্রেশ হইনি, কারণ আমি এখনও বাড়িতে যাইনি, বাড়িতে গিয়ে একেবারে ফ্রেশ হবো।